শৃঙ্খল ছেঁড়া বন্ধু। আশি বছরের ভূপাল থেমে হাঁটে পথে, কাঁচা মাটি ফেলে পাকা সড়ক ধারে। মৃদু হাসি ভরা বদন শুষ্ক তৃণসম, হাত দুখানি জড়ো হয়ে মাথা হয় উঁচু। অচেনার কথা পূর্ণাঙ্গ যুবক বালক থেকে কৌতূহল চাহনির সহসা অবসান ঘটে। জানতে পারে তৎক্ষণাৎ আমি গর্ব। স্কুল ছুটিতে মিষ্টি খেয়ে ফিরত, দাঁতহারা জীব হয় বের, বাহক কই? স্মৃতি ভেঙে কাঁপা কণ্ঠে প্রশ্ন রাখে। হতচকিত আমি বিমর্ষে বলে উঠি, আপনার মিঠাই দোকান বন্ধ নাকি? বড় বেটা থাকে, কিন্তু যাচ্ছ কিছু ঢেকে। বাহক মানে বাবু? অনুপায় হয় বলতে। সোজা উত্তরের মাঝে মানে কেন ঢুকে গেছে? আসলে কি বাবু নিজ ধামে ফিরেছে? ভূপালের লাঠি খসে পড়ে নিচে, থতমত খেয়ে ধরতে গেলে ছিটকে যায় পিছলে গিয়ে। নাছোড় বান্দা, বলো না খোকা, কি হয়েছিল তার? বড় হতেই বাবুকে লাগতো না ভালো আর। সে অন্যত্র থাকতো, সেখানেই খেত, জানি না প্রত্যহ কীভাবে কাটাতো। কোনো এক কাক ভোরে শুনি মারা গেছে। যখন পৌঁছায় লাশ শ্মশানে চলেছে। বৃদ্ধ ভূপাল ঢোক গিলে মুছে কপাল, অকাল আধার ঠেলে আনে বিবস্ত্র সকাল। সব দেহ অচেনা সাথীদের হাতে, নিবৃতে ঘুমন্ত বাবু উঠে চুল্লিতে। খই ফুল ধূপ উৎপীড়নে শোনায়, যন্ত্রণা বোঝা ঠেলে নির্লজ্জ ভাষায়। বৈদ্যুতিক সুইচ বাবুকে মিলায় কেমনে, নিষ্ঠুর নির্দয় হিংস্র গহ্বর নেয় টেনে। উল্লাসিত অগ্নিমাঝে যেতে গিয়ে জ্বলে ওঠা মাথায় বলতে চেয়েছিল দুচোখ দিয়ে, ভালো থাকিস সোনা, তোরা ভালো থাকিস। ভূপাল ভাঙা কণ্ঠে বলে, এ এক বিচিত্র আশিস। ক্ষণেক পর কয়, বেটা বলতে চেয়েছে তোকে যেন জন্মে জন্মে থাকবি ছোট্ট শিশু খুদে, তোর পদধূলি রইবে সেটে কোলে মুখে কাঁধে, কচি হাতে পেন্সিল তুলে ঘুরব পুকুর বাঁধে। ঘুমন্ত পাখি জেগে ওঠে ভূপাল জেঠুর ভাষায়, বিবেক আজ বলছে আমায় যেন বাবুর মতো বন্ধু পায়। আবার যদি আসো ফিরে চাইব না আর বড় হতে, খেলব মাঠে চড়ব পিঠে পড়ব সকাল রাতে। গর্ব নামে গর্বিত নই শ্রাবণ বাড়ি ছড়ে, তপ্ত হৃদয় শীতল হয় যখন মনে পড়ে, যখন মনে পড়ে।